মা যেন এক অন্য রূপে এখানে বিরাজমান। রয়েছে এক জীবনচক্রের বিশাল ঘড়ি। এই গল্পে রয়েছে কলকাতার ট্রাম ও ট্যাক্সি, আর তারই কেন্দ্রে অবস্থিত ব্যোমকেশ বক্সী, এক বিশাল বই যার পাতা উল্টে ফুটে উঠছে নতুন নতুন গল্প। পুরো প্যান্ডেলটা এতটা ইউনিক যা দেখলে আপনার মনে হতে পারে আপনি কোনো টিভির সেটে দাঁড়িয়ে আছেন। সকাল সকাল সাইরাং এক্সপ্রেসের মুখটা দেখে লোকাল ট্রেনে করে বেরিয়ে পড়লাম প্যান্ডেল দেখার জন্য। দেড় ঘন্টা জার্নির পর পৌঁছে গেলাম দমদম স্টেশনে। সেখান থেকে সাবওয়ে দিয়ে চলে আসলাম অটো স্ট্যান্ডে। মাথা পিছু দশ টাকা ভাড়া দিয়ে চললাম নাগের বাজার। নাগের বাজার থেকে চেঞ্জ করে নিলাম আর একটা অটো, আর এটাও মাথা পিছু দশ টাকা ভাড়া দিয়ে পৌঁছে গেলাম তরুণ সংঘে। বাংলা সাহিত্যের সেই চিরচেনা গোয়েন্দা ব্যোমকেশ বক্সী, যিনি সত্যের অনুসন্ধান করেন, রহস্যের জাল ভেঙে দেন। আজ তার ছায়া মিশে গেছে দুর্গা মায়ের মহাশক্তির সাথে, যেন গোটা কলকাতার ইতিহাস মিশে গেছে রং আর তুলির আঁচড়ে। প্যান্ডেলের প্রতিটা কোণ যেন কিছু না কিছু বার্তা দিচ্ছে। সত্যি বলতে এইবারের কনসেপ্ট মানুষকে এক নতুন দুনিয়ায় নিয়ে যাবে। আর এই যে প্যান্ডেলের সেটটা দেখতে পাচ্ছেন, এই প্যান্ডেল থেকে দশ সেকেন্ডের হাঁটা পথে আপনারা এই ভাইরাল প্যান্ডেলটাও পেয়ে যাবেন দমদম পার্কের। আর এই জায়গা থেকে পাঁচ থেকে সাত মিনিটের হাঁটা পথে আপনারা পেয়ে যাবেন তরুণ দলের এই প্যান্ডেলটি। পায়ে হাঁটা পথে এই তিনটে প্যান্ডেল কভার করার পর আপনারা টোটো ধরে চলে যেতে পারেন অর্জুনপুর আমরা সবাই ক্লাবে। চারটে ভালো ভালো প্যান্ডেল একই দিনে আপনার দর্শন হয়ে যাবে। আপনারা এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।